Our channel does not promote any violent, harmful or illegal activities.
আপনাদের পাশের বাড়ির মুসলমান থেকে দিতে হবে না, নাক খটকিয়ে বলতে হবে না আমরা বাংলাদেশ থেকে এসেছি।
দেখুন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মুখপাত্র আমি নই। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কোনো রাজনৈতিক সংগঠন নয়। সেখানে এরকম কোনো বাধ্যবাধকতা নেই যে বিশেষ রাজনৈতিক দলের প্রতিনিধি সেখানে থাকবে।
মনসা মন্দির কমিটি, মনসা মন্দির কমিটির অমিতাভ বিশ্বাস, মনসা মন্দির কমিটির অমিতাভ বিশ্বাস মহাশয় এগিয়ে আসবেন প্লিজ।
তাদের আদর্শ, তাদের চলার পথ, তাদের বিশ্বাস এবং তাদের কর্মসূচি ভিন্ন। সেটা এ রাজ্যে গ্রহণ করছেন না। কারণ আরএসএস এর পথ আটকে একটা সম্প্রদায়কে বার্তা দেওয়া হচ্ছে যে আমরা আরএসএস বিরোধী, আমরা হিন্দু বিরোধী, আমরা উদ্বাস্তু বিরোধী।
মনসা মন্দির কমিটির অমিতাভ বিশ্বাস এগিয়ে আসবেন প্লিজ। একটা ফটো নেবো। মঞ্চের থেকে তিনি সম্বর্ধিত হচ্ছেন।
মুখ্যমন্ত্রী ধারাবাহিকভাবে এটাই দেওয়ার চেষ্টা করে চলেছেন। ঈদুল ফিতরের মঞ্চ থেকে তিনি বিজেপির প্র্যাকটিসিং ধর্মকে গান্ধা ধর্ম বললেন, আর পিতৃপক্ষে মাতৃবন্দনা করে পুজোর উদ্বোধন করে তিনি কার্যত হিন্দু সভ্যতা, সংস্কৃতি, পূজা, পঞ্জিকা, তার পরম্পরা, বহমানতাটাকে নস্যাৎ করে দিলেন।
আমাদের বিশিষ্ট সমাজসেবক শ্রী কামদেব দত্ত তিনি তুলে দিচ্ছেন। মনসা মন্দির কমিটি অমিতাভ বিশ্বাস মহাশয়কে এগিয়ে আসতে অনুরোধ করব।
দিয়ে আরেকজন ধর্মান্ধর কাছে বার্তা দিচ্ছেন যে এদের বিশ্বাস আমার নেই। উনি পারতেন মহরমের দিন বদল করতে, উনি পারতেন ওই চাঁদ দেখে যারা ধর্মাচরণ করেন উনি চন্দ্রোদয় ঘটিয়ে বলে দিতে পারতেন দিনটা পরিবর্তন হবে, পারতেন।
বিশিষ্ট সমাজসেবী কামদেব দত্ত মহাশয়কে অনুরোধ করব। বিশিষ্ট সমাজসেবী কামদেব দত্ত মহাশয়কে অনুরোধ করব।
ওই সরকারটা হিন্দু বিরোধী সরকার।
মনসা মন্দির কমিটি একটু ক্লিয়ার করবেন প্লিজ,
তৃণমূলের পরিবারেরও কোনো যদি যখন কেউ খুন হয় তখনও সেই পরিবার বলে আমরা সিআইডি নয়, পুলিশ নয়, সিবিআই তদন্ত চাই।
একটু ক্লিয়ার রাখবেন। এক সবুজ সংঘ বলরাম ঘোষ, সবুজ সংঘ বলরাম ঘোষ, অ্যাটেনশন করবেন প্লিজ।
রাজ্যে গত তিন বছরে যত মানুষ খুন হয়েছে তার নিরানব্বই শতাংশ তৃণমূল কংগ্রেসের কর্মী, তৃণমূল কংগ্রেসের পরিবারে। এবং প্রত্যেক পরিবারের অভিযোগ কোনো বিরোধীর দিকে নয়, বিশেষ কোনো সমাজ বিরোধীর দিকে নয়, সরাসরি বলছে তৃণমূল খুন করেছে।
সবুজ সংঘ বলরাম ঘোষ, সবুজ সংঘ বলরাম ঘোষ। অনুরোধ রাখবো রবি শঙ্কর দাস,
ওই খুনটা তো তৃণমূলের কর্মসূচির মধ্যে ছিল, আর পুলিশ বলে তো কিছু নেই।
রবি শঙ্কর দাস,
পুলিশের কি অস্তিত্ব আছে? অনুব্রত মণ্ডল তো প্রমাণ করে দিয়েছে পুলিশ কি। তারপর আবার পুলিশ কি করবে?
পঞ্চদ্বীপ সংঘ, পঞ্চদ্বীপ সংঘ।
পুলিশ তো নিজের বউকে রক্ষা করতে পারছে না, মাকে রক্ষা করতে পারছে না, তাদের তো টেনে নিয়ে যাবে বলছে তৃণমূল। সেই পুলিশ কাকে ধরবে?